আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনের দুপাশে দুজনের ছবি দেখছেন, একজন হচ্ছে ক্রিকেট জগতের লোক, একজন হচ্ছে সিনেমা জগতের লোক। দেখুন তো ভালো করে চিনতে পারেন কিনা এদের। যারা ক্রিকেট ফলো করেন তারা আশা করি একজনকে চিনে গেছেন, তার নাম মুস্তাফিজুর রহমান, সে Bangladesh এর ফাস্ট বোলার। আরেকজনকে হয়তো অনেকে চিনতে পারছেন না, একটু ব্রেনে জোর দিন, ভালো করে মনে করুন, চিনেও যাবেন। আমার পাশে যে আরেকজন আছে সেটা হচ্ছে abu hrna Rony, তিনি হচ্ছেন Bangladesh এর একজন কমেডিয়ান। তার পরিচয় কি, সে Bangladesh এ তাকে কেউ চিনত না। সে ইন্ডিয়ায় আমাদের যে কমেডি প্রোগ্রাম হয় মিরাক্কেল, মীরের যেই প্রোগ্রাম মিরাক্কেল, বিখ্যাত যে কমেডিয়ান প্রোগ্রাম পশ্চিমবাংলা হয়, সেই মিরাক্কেলে পার্টিসিপেন্ট ছিলেন এবং সেখানে I think say runner up হয়। তারপর দিয়ে তার একটা নাম হয়, সে ভারত থেকে টাকা পয়সা গাড়ি এবং নিজের নাম যশ সব নিয়ে Bangladesh এ যায়। মানে সে এখন বর্তমানে Bangladesh এর সেলিব্রিটি। কিন্তু একটা ভিডিও আমি দেখলাম যেখানে হচ্ছে এই abu hrna Rony, সে একটি মিছিলে হাঁটছে, সেখানে বলছে ভারত ধ্বংস করতে হবে, ভারতকে খণ্ড খণ্ড করে দিতে হবে, এরম স্লোগান দিচ্ছে। ভারতের রাজ্যগুলো সেভেন সিস্টার, সেগুলোকে আলাদা করে দিতে হবে, ভারতকে সঙ্গে কোনো সম্পর্ক রাখা চলবে না, এইসব স্লোগান দিচ্ছে। তাহলে আপনি ভাবুন এরা কি জাত, এরা কেমন অমানুষ। যেই দেশ আপনাকে সব কিছু দিল, যেই দেশের থেকে আপনি সব রকম পরিচয় পেলেন, সেই দেশের সম্বন্ধে আপনি কি করে বলেন? কতটা বেইমানের জাত হলে এরা এইসব করতে পারে। তো এই সাপগুলো, এগুলো একটা সাপ, এগুলো মানুষ না, এগুলো সাপ। আমি বারবার বলছি এগুলো সাপ। দেখবেন সাপকে আপনি যতই খাইয়ে পরেই মানুষ করেন, আপনাকেই ছোবল দেবে। তো সময় এসছে এই সাপগুলোর বীজ দাঁত ভাঙতে হবে, বা আগামী প্রজন্মের যেই সব সাপগুলো জন্ম নিচ্ছে সেগুলোর বীজ দাঁত ভাঙতে হবে। কোনো সাপকে মারার দরকার নেই, সব সাপের বীজ দাঁত ভাঙুন। বীজ দাঁত ভাঙবেন কী করে? এরা যে আমাদের দেশে এসে নাম কামায়, আমাদের দেশের ক্রিকেট জগতে, সিনেমা জগতে বা এমন বিভিন্ন সমাজে বিভিন্ন জায়গায় এসে তাদের নাম কামিয়ে, পয়সা কামিয়ে, টাকা পয়সা কামিয়ে, ইজ্জত কামিয়ে নিজের দেশে গিয়ে ফুলে ফেঁপে ওঠে, সেইগুলোকে ঢুকতে দেওয়া বন্ধ করতে হবে। এইগুলোকে ঢুকতে দেওয়া বন্ধ করলেই এগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তাদের সব কিছু ইন্ডিয়ার সাথে জড়িত। ইভেন আপনারা বিশ্বাস করুন, তারা সিনেমা দেখে, সিরিয়াল দেখে, টিভি দেখে, বা তাদের দেশে সব কিছু ইন্ডিয়াকে ফলো করে। মানে ইন্ডিয়া ছাড়া তাদের কোনো গতি নেই। তাদের নিজস্ব একটা সিনেমা পর্যন্ত আমাদের ইন্ডিয়া সিনেমা রিলিজ হয়, সেই সিনেমা তারা দেখে, তাদের নিজের দেশের সিনেমা পর্যন্ত দেখে না। তারা সমস্ত কালচার, সমস্ত কিছুটা আমাদের ফলো করে। আমরা কি খাচ্ছি, কি পড়ছি, কি দেখছি, কি শুনছি, সেইগুলো ফলো করে। আর সেই দেশের বিরুদ্ধেই তারা বড় বড় কথা বলে।
যেই দেশ ছাড়া এরা এক মুহূর্ত চলতে পারে না, সেই দেশকে তারা আজকে ধ্বংস করে দিতে চায়। তো এরম বেইমানের জাত, এরম অনেক abu hrna Rony আছে যারা ইন্ডিয়াতে এসে ব্যবসা করছে, বিজনেস করছে, সিনেমা জগতে কাজ করছে, যেগুলো আছে সেগুলোকে তাড়ানো উচিত। আগামী দিনে কোনোভাবে যদি এরম abu hrna রনির মতন সেলিব্রিটি বা সিনেমা জগতের লোক যেন ঢুকতে না পারে। এবং বিসিসিআইকে বলবো, বিসিসিআই যে মুস্তাফিজুর রহমানকে কিনেছে, সে আজকে থেকে কিনছে না, বহু বছর ধরে ইন্ডিয়ার সে আইপিএলে খেলছে। এর আগে সাকিব আল হাসান ছিল, সেও খেলতো। তো এই মুস্তাফিজুর রহমানের মতন ক্রিকেটারদের ইন্ডিয়াতে ঢুকতে দেওয়া উচিত নয়। এরা যে সমস্ত টাকা আমাদের দেশ থেকে নিয়ে যাচ্ছে সেগুলো বন্ধ করা উচিত। এদের ডাইরেক্ট অ্যাটাক নয়, এদের কূটনৈতিকভাবে এদের ধ্বংস করা উচিত, কূটনৈতিক শিক্ষা দেওয়া উচিত। এদের সাথে কোনো রকম সম্পর্ক সুযোগ সুবিধা দেওয়া চলবে না। এই abu hrna Rony, এই মুস্তাফিজুর রহমান, এদের ছবি আপনারা পোস্ট করুন, এদের ছবি আপনারা ভাইরাল করুন যে কীভাবে এরা দেশ থেকে দেশে এসে দেশের টাকা নিয়ে যাচ্ছে, বা এরকম অনেক আছে উদাহরণ, তাদের ছবি ভিডিও পোস্ট করুন যাতে এরা আমাদের দেশ থেকে কোনো রকম টাকা বা সুযোগ সুবিধা না নিয়ে যেতে পারে। বিসিসিআইকে বলবো, আমরা তো পাকিস্তানকে ছাড়াও আইপিএল করি, পাকিস্তানের সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নেই, তাহলে দু একটা আইপিএলে বাংলাদেশি প্লেয়ার না নিলে কী এমন ক্ষতি হয়ে যাবে? যেই দেশ আমাদের মারতে চাইছে, ধ্বংস করতে চাইছে, সেই দেশের সাথে আমরা কোনো রকম সম্পর্ক কেন রাখবো? কেন আমরা তাদের ভুরি ভুরি টাকা দেবো? এই বছর মুস্তাফিজুর রহমান তার রেকর্ড করা পারিশ্রমিক পায়, 9 কোটি টাকার উপর পেয়েছে। কে কিনেছে? আমাদেরই কলকাতার কেকেআর, কলকাতার নাইট রাইডার্সে সে এবার 9 কোটি 20 লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছে। ভাবুন, তার জীবনে সে এত টাকা Bangladesh এ বসে তো ভাবতেই পারে না। Bangladesh এ কোনো ক্রিকেটার ভাবতেই পারে না যে এত টাকা ক্রিকেট থেকে কামানো যায়, কিন্তু আমরা সেই টাকা একজন ক্রিকেটারকে দিই, অন্য দেশের ক্রিকেটারকে দিই। তাহলে সেই দেশ কি করে আমাদের সম্বন্ধে বাজে কথা বলতে পারে? কি করে সেই দেশ আমাদের ক্ষতি চাইতে পারে? যেই দেশ আমাদের ক্ষতি চায়, আমাদের ক্ষতি করতে চায়, সেই দেশের সাথে ভাই আমরা কোনো রকম সম্পর্ক রাখবো না। আমার এই ভিডিওটা বেশি করে ভাইরাল করুন, যাতে আমাদের সরকারের কাছে, আমাদের গভর্নমেন্টের কাছে যায়, যাতে মুস্তাফিজুরের মতন, রহমানের মতন ক্রিকেটাররা বা সিনেমা জগতের কোনো মানুষ যাতে ইন্ডিয়াতে এসে এনে পয়সা কামিয়ে না নিয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন এবং প্রতিবাদ করুন। Bangladesh এর কোনো সেলিব্রিটি, কোনো ক্রিকেট জগতের লোক যদি আমাদের দেশে পা না দিতে পারে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখার দরকার নেই। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।